নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গটা খুব নেসেসারি, কারণ সৎসঙ্গই কিন্তু একটার পর একটা ভবিষ্যবাণী মানুষকে দিচ্ছে। জল নিয়ে দুর্ঘটনা বলেছিলাম অলরেডি, আজকে নিমতলা ঘাটের যে ঘটনা মানুষ প্রত্যক্ষ করলেও যে জল নিয়ে নিউজ আসবে, এটা প্রত্যেকটা মানুষ প্রত্যক্ষ করছে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। যারা প্রত্যেক দিন এই পরিবারের প্রত্যেকটা গণনা শোনে, তারা আজকে তিস্তা বাজারের গণনা মেলাচ্ছে, তারা জলপাইগুড়ির গণনা মেলাচ্ছে, তারা সিকিমের ধসের গণনা মেলাচ্ছে, যারা রুদ্রপ্রয়াগের বাস পড়ে যাওয়ার গণনা মেলাচ্ছে, তাহলে প্রত্যেকটা গণনা মানুষ মেলাচ্ছে। প্রত্যেকটা গণনা মেলাতে হবে, কারণ এই ক্যালকুলেশনটা করব বলেই চলছে না। আগামী এগারোই আগস্ট আমি দিয়েছি মহানায়ক উত্তম কুমার মঞ্চে নীলাব্জর নেতৃত্বে আমি ভাগ্যদর্পণ প্রকল্প দিয়েছি, আমি কুষ্টি করে দিচ্ছি। সেখানে আমি দশ জনের কুষ্টি করে দিচ্ছি, পুরো লাইভ কুষ্টি এখানে করা আছে, লাইভ কুষ্টি আমি করে দিচ্ছি। তার জন্য আমি বারবার বলবো, কারণ মানুষের স্বার্থ, মানুষের কাজটা আমার কাছে অনেক বেশি মাইনে রাখে, মানুষের জন্য কিন্তু আমি কাজ করি। তাই প্রত্যেকটা প্রকল্প দেওয়াটাও আমার মানুষের জন্য। আজকেও তাই এক লক্ষ জপে সিদ্ধ বটুক ভৈরব কবচ দেয়া হলো, সিদ্ধ ভৈরব ধাগা দেয়া হলো, নাভি শঙ্খ দেয়া হলো, এবং তার সঙ্গে আগের দিনের যে ফলহারিণী অমাবস্যায় শনি শান্তি ভৈরব ধাগা ছিল সেটা দেয়া হলো, ঋণমোচন স্তোত্রম দেয়া হলো। সেটার নিয়ম আমি আগামী দিন বলে দেবো, আগামী দিন নিয়মটা বলে দেবো, ভৈরব কবচ পড়ার নিয়ম বলে দেবো, ডিটেলসটা বলে দেবো। কারণ মানুষের জন্য আমি কাজ করি, আমরা উন্নয়নে বিশ্বাসী, আমরা টাকা নিই না, পয়সা নিই না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম টাকায় কবচ দেয়নি, যন্ত্রম দেয়নি, কারোর থেকে কিচ্ছু নেয় না। কারণ আমি নিজে অন্তঃপুরবাসিনী, আমার একটাই কাজ, আমার বাচ্চাকে ভালো রাখতে হবে, মানুষকে ভালো রাখতে হবে। মানুষ যে বড্ড ভালোবাসে, মানুষ যে বড্ড বিশ্বাস, বড্ড আস্থা। টিনেজাররা জ্যোতিষ মানে না, তন্ত্র মানে না, তাদেরও প্রচন্ড আস্থা, কারণ এই অথেন্টিক গণনা পায়, এখানটা মেলায় গণনা। রুদ্রপ্রয়াগের বাস পড়ে যাওয়া, নিমতলা ঘাটির আজকের যে ঘটনা, প্রত্যেকটা ঘটনা দাগ কাটে তারিখ সহ। যাই হোক, যারা প্রত্যেক দিন দেখে তারা জানে। अगला दिन का miracle magical number seven one two, seven one two, इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार निकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে miracle magical word money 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 come to me. আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম ছটা বত্রিশ থেকে সকাল নটা পনেরো অবধি, পুনরায় একটা চুয়ান্ন থেকে পুনরায় একটা চুয়ান্ন থেকে দুটো আটত্রিশ মিনিট অবধি, পুনরায় পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা আটান্ন অবধি, দুপুর বারোটা থেকে দেড়টা, দুপুর বারোটা থেকে দেড়টা একেবারেই নেগেটিভ টাইম।
আগামী দিন আগামী দিন কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S O P safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তার মধ্যে বলবো আজকে বিধাননগর গ্রুপের যে রক্তদান উৎসব খুব মনোগ্রাহী, খুব সুন্দর হয়েছে এবং প্রচার, ওদের প্রচার খুব সুন্দর ছিল। আমাকে আশ্রম কর্তৃপক্ষ দেখিয়েছে। আমাদের সুধা সরকারের প্রচারের অভিনবত্বকে এরমভাবে আমরা দেখেছি জলপাইগুড়িতেও, কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং জলপাইগুড়ি গ্রুপেরও দীপেন্দু এবং আমাদের রিঙ্কু যৌথ যে আজকে এত প্রাকৃতিক দুর্যোগকে, প্রাকৃতিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে মানুষের স্বার্থে কাজ করেছে, আমি বলবো এগিয়ে যাও, আমি তোমাদের সাথে আছি। আমি বলবো তোমরা এগো, আমি তোমাদের সাথে, তোমাদের পাশে আছি। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে তোমরাই ধ্বজা উড়িয়ে নিয়ে যাও, মানুষকে সেবা দেওয়া একটা সবচেয়ে বড় কথা। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।